নমস্কার, আমার JOURNEY TO JHARGRAM-এর নবম পর্বে আপনাদের জানাই স্বাগত। আজ যাচ্ছি ঝাড়গ্রামের দুটি প্রসিদ্ধ মন্দিরে দুই মায়ের দর্শনের উদ্দেশ্যে, মা সাবিত্রী দেবীর মন্দির এবং তালতলা শ্মশান কালী মন্দির। দুটি মন্দিরেরই কিছু নিজস্ব বৈচিত্র্য, বৈশিষ্ট্য ও গল্প আছে। চলুন আমি যেটুকু জানি তা তুলে ধরি আপনাদের সাথে। প্রথমেই এসেছি সাবিত্রী মন্দিরে। সাবিত্রী দেবী এখানে দেবী দুর্গার ধ্যানে পূজিত হন। এই সাবিত্রী মন্দির ঝাড়গ্রাম রাজপরিবারের পবিত্র মাতৃমন্দির তথা সাবিত্রী দেবী ঝাড়গ্রামের কুলদেবী হিসেবে পূজিত হন। রাজস্থানের সামন্তরাজ শ্রী সর্বেশ্বর সিংহ পুরীর জগন্নাথ দর্শন করে ফেরার পথে জঙ্গলমহলে কোনো এক অলৌকিক কারণে থেমে যান এবং তৎকালীন মাল রাজাকে পরাস্ত করে মল্লদেব উপাধি নেন এবং পরে স্বপ্নাদিষ্ট হয়ে প্রস্তর নির্মিত এই দেবী মন্দিরটি স্থাপন করেন। এই মন্দিরে সাবিত্রী দেবীর যে মূর্তি পূজিত হয় তা কিন্তু বেশ বৈচিত্র্যপূর্ণ। কী সেই বৈচিত্র্য আর কেনই বা এই বৈচিত্র্য তা জানতে গেলে ফিরে যেতে হবে ওই স্বপ্নের গল্পে। দেবী মল্লরাজাকে স্বপ্নে বলেন যে তিনি অর্থাৎ মল্লদেব ঘোড়ায় করে যতটা পর্যন্ত যেতে পারবেন সেই সমস্ত জায়গার অধিকার পাবেন তিনি, এবং এই অভিযানে মা স্বয়ং সর্বদা থাকবেন তার পেছনে। কিন্তু শর্ত একটাই, কখনোই কোনো অবস্থাতেই পেছনে ঘুরে তাকানো যাবে না। যদি তিনি এমন করেন তবে সেই মুহূর্তেই দেবী হয়ে যাবেন অদৃশ্য। সেই মতন যাত্রাও শুরু হয়। রাজা মায়ের পায়ের নুপুরের আওয়াজে মায়ের উপস্থিতি উপলব্ধি করে যাত্রাও শুরু করেন। কিন্তু এক সময় ঠিক এই জায়গাতে এসেই রাজা মায়ের নুপুরের আওয়াজ শুনতে না পেয়ে বিচলিত হয়ে আদেশ অমান্য করে পেছনে তাকিয়ে ফেলেন এবং দেখেন আদেশ অমান্য করার জন্য শর্ত অনুযায়ী মা মাটি ভেদ করে তার মধ্যে অদৃশ্য হয়ে যাচ্ছেন। রাজা তখন কি করবেন বুঝে উঠতে না পেরে মাকে আটকানোর আপ্রাণ চেষ্টায় ঝাঁপিয়ে পড়েন এবং শুধুমাত্র মায়ের কেশরাশি ওই মাটিতে অদৃশ্য হয়ে যাওয়া থেকে আটকাতে পারেন। তখন তিনি সেখানেই এই মন্দির প্রতিষ্ঠিত করেন এবং ওই কেশ রাশিকেই দেবী রূপে পুজো শুরু করেন। বহু বছর পর ওই কেশরাশি সহ মায়ের একটি আবক্ষ মূর্তি গড়ে তোলা হয় এবং বর্তমানে সেটিই পুজো করা হয়। মন্দিরটির ঠিক পেছনেই রয়েছে এই বৃহৎ পুষ্করিণী এবং ঝাড়গ্রামবাসী বিয়ের জল সইতে আসে এই পুকুরেই। এরপর যাচ্ছি তালতলা শ্মশান কালী মন্দিরে। এটি ঝাড়গ্রামের শ্মশানের ঠিক পাশেই অবস্থিত। চলুন আমরা যাই এই মায়ের দর্শনের উদ্দেশ্যে। তবে এবারেও দুই মায়ের মুখ আপনাদের দেখাতে পারলাম না, কারণ এখানে ছবি বা ভিডিও একেবারেই নিষিদ্ধ। তাহলে আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি ভিডিওতে। আজকের মতো tata, till then Dugga Dugga.